চায়না আপুর থেকে শেখা এই রেসিপি দেখে তো আমি এত উপকৃত হয়েছি। বাচ্চাদের টিফিনেও ঝটপট বানিয়ে দেওয়া যায়, আর খেতে তো মাশাআল্লাহ এত মজার, একবার হলো ট্রাই করে দেখবেন। ভিতরে পুর দেওয়া আছে, কিসের পুর পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তারপর নিয়ে নেবো 1 কাপ কুসুম গরম দুধ, 1 চামচ চিনি, সামান্য লবণ, 1 চামচ ইস্ট। ভালো করে সবগুলোকে আমি মিশিয়ে দুধের সঙ্গে ভালো করে মিশাতে হবে। ইস্টটা যেন গলে যায় আর চিনিটাও যেন গলে যায়, দুধের সঙ্গে অ্যাডজাস্ট হয়ে যায়। তারপরে এখানে দিয়ে দেবো একটি ডিম। ডিমটা দিয়ে আমি 1 কাপ আটা দিব। আপনারা চাইলে এখানে ময়দাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা না। আমি আজকে আটা দিয়ে তৈরি করব। তো আমি ভালো করে ডিমের সাথে দুধের সাথে আটাটা মিক্স করে নেব। এটা একটা সফট do তৈরি করব আমরা, যতটা সফট করা যায়। তারপরে 1 চামচ তেল দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দিব। 10 মিনিট পর ডোটাকে আবারও ভালো করে মথে নিতে হবে। ডোটা যত সফট হয় রুটিটা ততই ভালো হবে, ফুলকো হবে। তো আমি ভালো করে দেখতেই পারতেছেন আমার রুটিটা অনেক সুন্দর হয়েছে, একটু সফট হয়েছে। তো আমি দুই ভাগে ভাগ করে নিব। এখন আমরা রেগুলার যে রুটিটা বানাই ওই রকম রুটি বানিয়ে নিব। তারপর আমি ও রুটিটা বানিয়ে দুধের মধ্যে আমি ভিজাবো। একটা প্লেট আপনার দুধ নেবেন, জাল করা দুধ নিয়ে রুটিটা দুধের মধ্যে, এই যে আমি যেভাবে করতেছি আপনারা দেখে বুঝতে পারতেছেন। তো দুধের মধ্যে আমি এটা ভিজিয়ে তারপরে আমি সাদা তিল নিয়েছি একটা প্লেটে, সাদা তিলের মধ্যে এটা গড়িয়ে নিব। তিলটাকে ভালো করে চেপে চেপে দিবেন, তাহলে তেলে ভাজার সময় এটা ছড়িয়ে যাবে না। তো আমি এটা সৌন্দর্য বাড়ানোর জন্য আমি মাঝখান থেকে ফালি করে নিব, দুইটা ভাগ করে নিব। তারপর আমি প্যানে তেল দিয়ে দিয়ে দিচ্ছি। বাদামি কালার করে আমি নাস্তাটাকে ভেজে নেব। চুলার আঁচটা মিডিয়ামে হিটে রাখবেন, ধৈর্য নিয়ে নাস্তাটা তৈরি করার চেষ্টা করবেন। তো ফুলকো ফুলকো হবে। চুলার আঁচটা অবশ্যই আপনারা লো হিটে রাখবেন, তাহলে নাস্তাটি ফুলকো হবে, ভিতরে একদম পাউরুটির মতো হবে। তো আমার বাদামি কালার চলে এসেছে, আর পিঠাটাও কত ফুলকো হয়েছে দেখতেই পারতেছেন। ভিতরটাও আমি দেখিয়ে দিব। এত মজার এই নাস্তাটা, আপনারা একবার হলো ট্রাই করবেন, একদম ইউনিক একটা নাস্তা রেসিপি।
তারপর আমি তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর আমি একটু কেচি দিয়ে ভিতরটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কিসের পুর দিতেছি, তাও আপনাদেরকে আমি বলবো। তো আমি এখানে কিছু আলু সিদ্ধ করে তারপর আমি পেঁয়াজ মরিচ দিয়ে আলুটাকে আমি তেলের মধ্যে অনেক মজা করে ভাজির মতো করেছিলাম। তো আমি আলুর পুরটা দিয়ে দিব টমেটো সস দিয়ে। আপনারা চাইলে এখানে মেয়োনিজ অ্যাড করতে পারেন বা সসেজ, মুরগির মাংসকে টুকরো টুকরো করে ব্রাউন কালার করে দিতে পারেন। তো আমার আলুর পুরটা দিয়ে আমার অনেক মজা লেগেছিল, এটা আমার বাচ্চারা অনেক পছন্দ করেছে। বাচ্চাদের টিফিনও আপনারা এই ইউনিক নাস্তাটি দিতে পারেন। বাচ্চাদেরকে মাঝে মাঝে একটু ইউনিক কিছু দিলে ওরাও খুশি থাকবে, তারপরে খেতেও চাইবে। তো আমার নাস্তার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে আপনাদের কাছে একটা হলেও শেয়ার করে দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফিজ, thanks for watching.